কে রে তুই কেটা?
কেউ নয়, ঘুমে।
ও কেউ নয়, তাহলে ঘুমাই। চোর কি হারামজাদা, ওই খালি চোরে নয় মালিক, ওই মিছে কথাও কয়। আমি কইলাম কেটা, ওই কয় কেউ নয় ঘুমিয়ে, না পারে আমিও ঘুমাচ্ছি।
দূর শালা।
মালিক এটা কেটা?
এটা আমার বউ।
বিয়ে হয়েছে?
বিয়ে না হলে ফির বউ কেমনে করে হয়েছে?
ও মালিক, আমিও তোমার বউ বিয়ে করবো।
শালা।
এতক্ষণ ধরে বসে কার অপেক্ষা করতেছেন?
চাকর আসবে, সেই চাকরের জন্য অপেক্ষা করতেছি।
এই সন্ধ্যের সময় আইনো মানুষের বাড়িত কামত কামত কে নেয় কি নাই নেয়। ওরে বাবা, মালিকের বউটা যে সুন্দর, ভালোই লাগছে, এই বাড়িতে কাম করবো আমি। আসসালামু আলাইকুম মালিক।
ওয়ালাইকুম আসসালাম। তোর নাম কি?
কদু।
তোর বাপের নাম?
কুমড়ে।
তোর মায়ের নাম?
লাউ।
তোর বাড়ি কই?
পটল খালি।
সব তরি তরকারি দেখি তোর ঘরে বাড়িতে রে।
হ মালিক, আমরা লাউ কুমড়ে অনেক পছন্দ করি, তাই জন্য বাপ মায়ের লাউ কুমড়ের মধ্যে নাম থিছে। মালিক এটা কিটা?
এটা আমার বউ।
বিয়ে হয়েছে?
বিয়ে না হলে ফির বউ কেমনে করে হয়েছে?
ও মালিক, আমিও তোমার বউ বিয়ে করবো।
শালা। শালা তো অনেক বড় লুচ্ছে, এক তো এই জায়গা থোয়া যাবা লয়, এক বাইরে কোথাও ট্রান্সফার করে দিব না, আসলে আমার সুন্দরী বউটি এক খায়া দিবি। এই শালা।
জি মালিক।
তুই আমার বউ চুমা খালি?
মালিক আমি মনে হচ্ছে তুমি খাইলে তাই আমিও খাইনি।
শালা, এটা আমার বউ, আমি চুমা খাবো, তুই খাবি কে?
মালিক আমি মনে হচ্ছে এটা আমারও বউ।
একে বেদ রাখা যাবা নয়, হাত তো কাম দেখে দেই। সুন্দরী থাকো, আমি এক কাম দেখে দিয়ে আসি।
সুন্দরী থাকো, আমি এক কাম দেখে দেখি।
এই হারামজাদা, হাত হারামজাদা। কদু।
হ্যাঁ মালিক।
এই বাগুনের ভিনটা ভালো মতো দেখে রাখবি বুঝছিস? এদিক কিন্তু অনেক চোষ আমার, বেগুনের কিন্তু অনেক দাম।
আচ্ছা মালিক, কোনো সমস্যা নাই, আমি মনে করো তোমার কোনো টেনশনই নাই, খালি চিন্তা করবে।
তুই থাক, আমার বউ বাড়িতে অপেক্ষা করতেছে, আমি যাই।
শালার বুড়ে বয়সে বউ অপেক্ষা করে শালার। ও মালিক এদিকে আসো।
কি হয়েছে?
মালিক আমি এদিকে একলাই থাকবো, আমাকে ভয় লাগবে নয়?
তো আমার কি বউ দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, তোরা আমার বউরে দেবো মানে? আমি কি একলা থাকবো বাড়িতে?
আচ্ছা মালিক যাও যাও, সমস্যা নাই, আমি বিন দেখে রাখবো।
ভালো করে দেখে রাখিস কিন্তু।
বালের চোর নাই, এমনি খালি মালিকে কয় এত বড় বাগনের বিন কেটে নিয়ে যাবি, একটু ঘুমিয়ে নেই আগে। চোরালে তো দেখবো এলা, কথা তো কবি এলা,
শালা, বেগুনের ক্ষেতের আশপাশে তো কাকু দেখতেছি না, সব আজকে চুরি করে নিয়ে যাবো ছাপা ছাপা করে। এই শালা ঘুম পাড়তিছে, ভালোই হইল, এই দিক ঘুম পারুক, আমি চুরি করি। ইয়ার মাথার উপর দিয়ে ঢুকবো, ভালো কেউ টের পাবা না।
কে রে, তুই কেটা?
কেউ নয়, ঘুমে।
ও, কেউ নয়, তাহলে ঘুমেই।
শালা কি মর ঘুম ঘুমেতিছে, এতগুলা বাগুন চুরি করে নিলাম তাও টের পাইল না। ভালোই হইলো, এগুলা বাগুন বেচে কালকে আবার আসবো চুরি করবার।
হায় হায়, বেগুনের ক্ষেতের এরকম অবস্থা কে? কে রে কদু?
হ্যাঁ, কি হয়েছে মালিক?
কদু, বেগুনের ক্ষেতের কি হাল, তুই শুতে শুতে কাটছিস বাল।
মালিক, আমি মনে করছি কোনো চোরই আসবে নয়, কিন্তু চোর আসছে। চোরকে হারামজাদা, ওই খালি চোরে নয় মালিক, ওই মিছে কথাও কয়। আমি কইলাম কেডা, ওই কয় কেউ নয়, ঘুমিয়ে না পারে আমিও ঘুম আসছি।
ধুর শালা, চোরে তো কবি, চোরে চুরি করার জন্য বহুত কিছু কবি।
হ মালিক, আমি তো বুঝবার পাই নাই।
আরেকদিন মনে কর তুই যদি এইরকম করে ঘুমেস তাহলে তোকে চাকরি থেকে নট করে দেবো।
আচ্ছা মালিক, আমি আর এরকম করে ঘুমবে লই মালিক। শালা চোর নয় তো মালিক, মিছে কথাও কয়, কয় কেউ নয় ঘুমিয়ে। তাই আমি ঘুমিয়ে না আর ঘুমবে নই, যাও।
তাহলে ঠিক আছে।
আচ্ছা যাও। শালার চোরের জন্য মালিকের হাতের গাল খাইনো। দেখমু আজকে কেমনে চোর আসে। আজকে চোরের বউকে ধরমু, চোরকে ধরমু, আসুক দেখি।
চুরি করবে তো আইনাম, আল্লাহ ধরা যেন না পড়ি। আশেপাশে কি কেউ আছে? দেখতেছি না তো কাকু। ও শালা আজকে জায়গায় আছে, এই পাকে ঢুকে তামান বেগুনি ছাপা ছাপা করে ফেলাম। ওই বালটের বাবা নয়, ঠাই কই ঢুকি এই পাকাই।
হ্যাঁ, বিঘ্নের গাছ নয় কে? কেটা কেটা ওখানে কেটা দেখছি কিন্তু, ভাই হও। আমি কেটা?
আমি মসজিদের ইমাম সাহেব।
ও, মসজিদের ইমাম সাহেব, এটি কি করেন?
এটি তোমার মালিকের বেগুনের ক্ষেত দেখতে পাচ্ছি। তোমার মালিকের সাথে আমার গভীর সম্পর্ক।
ও, তাই জন্য তো কই কেউ তো খেতত আসে না। হুজুর বাইর হন। হুজুর, আপনার মালিকের সাথে খুব ভালো সম্পর্ক?
হ।
তাহলে তো ভালোই। হুজুর, আপনি যতগুলা বাগুন লাগে শোক তুলে নিয়ে যাও, আমাকে না দোয়া করে দিয়ে যাও। মালিকও গেলে আমি কমু ইমাম সাহেব নিয়ে গেছে।
এই শালা তো আসল বলদ,
হুজুর, ওগুলো না, ওগুলো সব তুলে নিয়ে যাও। ওই যে ওটে, ওটে, এই যে এদিকে একটা বড় একটা বাগুন, তাড়াতাড়ি নেও হুজুর।
এ কদু।
হ্যাঁ?
আমার ব্যাগটা তো বাড়িতে থুই আসছি, তোর গামছাটা একটু দে তো।
হ হুজুর, পরে কিন্তু দিয়ে যান ফির।
আচ্ছা, ঠিক আছে।
ভালো করে নিয়ে যাও, শোক তুলে নিয়ে যাও। বা হুজুর, হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, আপনার যেদিন বাগুন লাগবে আবার আসেন বিনের, শোক নিয়ে যান, হ্যাঁ?
আচ্ছা।
শালার বাগুনের বিনের কি অবস্থা! কদু কি করছে? শোক নিয়ে গেছে দেখি চুরি করে। বাবা, এক তো তুই আমার লসই হয়েছে। কদু।
কি মালিক?
কালকে নে তোকে সতর্ক করে গেলাম।
হ্যাঁ।
আজকে আবার বেগুন নাই কে? বেগুন কি হইলো?
কিছু হয় নাই তো মালিক, ওই মসজিদের ইমাম সাহেব আছে না, তার সাথে নাকি তোমার গভীর সম্পর্ক, তাই শোক বাগুন তুলে নিয়ে গেছে আর হামাক দোয়া করে দিয়ে গেছে। আমার গামছা।
এই শালা, এই শালা কোন রে? কোন ইমাম সাহেব?
ইমাম সাহেব চেনেন না?
না।
এলা, তাই না করলো তোমার সাথে খুব ভালো গভীর সম্পর্ক, শোক তুলে নিয়ে গেল।
এই শালা করছে কি রে?
আমার গামছা কেন নিয়ে গেছে মালিক?
এই শালা আর এক বলদ নাকি রে?
মালিক, আমাকে এখন গামছা কিনে দেন।
গামছা মারাইছিস? গামছা তোর পিঠে দিমু। কালকে তো চাকরি নাই, তুই যা।
এলা মালিক, ভালো উপকার কোন ভাই ধরানো পিছন মারি। মালিক, কাকু বিশ্বাস করবেন নাই, শালা বলে মসজিদের ইমাম সাহেব শোক তুলে নিয়ে গেল। তুমিও তো ভালো নন, তোমার মনত কালার আছে, আমি আর তোমার কাম করবে নই।
না করে যা।
হওয়া যা যাও, করবে নই। শালার মালিকের বউয়ের আশায় কাম করনো, মালিকের বউকে পানো না, কামও হইল না।